Understanding Ribbon, এই পর্যায়ে আমরা বুঝব রিবন কি, রিবনের মধ্যে কি থাকে। আমরা একটু আগে দেখলাম tab, home tab, insert, review, এগুলোকে আসলে ট্যাব বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে যখনই আমরা কোনো একটি ট্যাবে ক্লিক করি, নিচে কিছু ফাংশন পরিবর্তন হয়ে যাচ্ছে। এই ফাংশনগুলো আসলে কি? এই ফাংশনগুলোকে বলা হয় টুলস। যেমন ধরুন কোনো একটি ফন্টকে আপনি যদি বিভিন্নভাবে পরিবর্তন বা ফরম্যাটিং করতে চান, তাহলে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, ফন্টের সাইজ, ফন্টের কালার, এই বিষয়গুলো হচ্ছে টুলস। এগুলো ব্যবহার করে আমরা যে কোনো ডিজাইনকে আসলে যে কোনো কাজকে ফরম্যাটিং করে থাকি। তো আরেকটু ব্যাপার খেয়াল করলে দেখবেন এখানে টুলসগুলোকে আবার বিভিন্ন রকমের গ্রুপিং করা হয়েছে। যেমন এই মার্জিন থেকে এই মার্জিন পর্যন্ত এটাকে বলা হচ্ছে ফন্ট গ্রুপ। অর্থাৎ আমরা যদি এই ফন্টের দিকে তাকাই, এই ফন্টটিকে যদি বিভিন্নভাবে ফরম্যাটিং করতে চাই, তাহলে যেই ধরনের টুলসগুলো প্রয়োজন সেই টুলসগুলোই আসলে ফন্ট টুলসের আন্ডারে রাখা হয়েছে। আবার দেখতে পাচ্ছেন paragraph tools, paragraph tools group, মানে এই মার্জিন থেকে এই মার্জিন পর্যন্ত যে কোনো বড় প্যারাগ্রাফ টাইপের লেখাকে মডিফাই করার জন্য বা ফরম্যাটিং করার জন্য এই টুলসগুলোরই ব্যবহার আছে। এভাবে করে আপনি যদি অন্য ট্যাবের মধ্যে যান, যদি আমি লেআউটে যাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে পেজ সেটআপস টুলস গ্রুপ, অর্থাৎ একটি পেজকে ব্যবহার উপযোগী করার জন্য যেই টুলসগুলো প্রয়োজন সেগুলো পেজ সেটআপের টুলস গ্রুপের মধ্যে রাখা আছে। তো আমরা আসলে এই টুলসগুলোর ব্যবহার ক্রমান্বয়ে কাজ করতে করতে জানব। আপনারা তাহলে বুঝতে পেরেছেন ট্যাবের আন্ডারে রিবন থাকে, আর রিবনের মধ্যে বিভিন্ন রকমের টুলস থাকে যেগুলো দিয়ে আমরা আমাদের কাজকে বিভিন্নভাবে ফরম্যাটিং করতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।